আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা শিখব dua kunut। যেই dua kunut না পড়লে পরে আমরা বিতরের নামাজ পড়তে পারবো না। বেতরের যে তিন রাকাত ওয়াজিব নামাজ রয়েছে, সেই তিন রাকাত নামাজ আমরা এই দোয়াটি ছাড়া কিন্তু পড়তে পারবো না। তাহলে অবশ্যই আমাদের জরুরি এই দোয়াটি শেখা। আর এই দোয়াটি শেখার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, আর যারা আগেই করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন দোয়া কুনুত শিখব ইনশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আমার সাথে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়বেন। আশা করি অল্প সময়ের মধ্যেই শিখে ফেলবেন। আর এটা আমাদের জন্য জানানা একেবারেই জরুরি, এজন্য আমরা এটা শিখে নেব আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা এটা শিখে নেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না, আবার আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। এবার আবার শুরু থেকে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। আপনারা আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়বেন, খুব দ্রুত সময়ের মধ্যে শিখে ফেলবেন ইনশাআল্লাহ। ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। এখান থেকে আবার ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নুসনি আলাইকাল খায়রা। এবার আমরা আরেকবার এখান থেকে সুন্দর করে দেখে নিব যাতে কোনো সমস্যা না হয়। ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাখলাউ ওয়া নাতরুকু, আবার ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা মাইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু। আবার বলছি, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি। আবার আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ নাসআ। এখানে আইন রয়েছে, এখানে আইনের অক্ষর কিন্তু হলকের মাঝ হতে গলা চেপে আদায় হবে। এখানে কেউ নাসআ বলে তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। নাসআ ওয়া নাহফিদু ওয়া নাহফিদু, তাহলে আবার এখান থেকে ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা ওয়া নাখশা আযাবাকা ইন্না। আবার ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আবার বলছি, এই লাইনটি আবার খুব একটু কঠিন মনে হয় অনেকের কাছে, যার কারণে আমি আরেকবার বলছি। ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা অবশ্যই বেশি করে আমার এই মাস্কটি আপনারা আমার সাথে সাথে ঠোঁট মিলিয়ে পড়বেন এবং যদি আপনি চান সেটা ডাউনলোড করে সুন্দর করে বারবার মাস্ক করবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই লাইক কমেন্ট করে এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং সেই সাথে দিন প্রচার ও প্রসারের কাজে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।